নমস্কার, আমি vastu consultant dipen Mondal. আমাদের যে numerology class চলছে তাতে তো এতদিন আমরা জানলাম মূল সংখ্যা সরি রুলিং নাম্বার ছয়ের ব্যাপারে। আজকে আমরা জানব যদি আপনার রুলিং নাম্বার সাত হয়ে থাকে সেক্ষেত্রে একটু সামান্য প্রভাব। রুলিং নাম্বার সাত কিভাবে বুঝবো? পুরো জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখ সেটা পুরো যোগ করে যদি সিঙ্গেল ডিজিট সাত আসে সেক্ষেত্রে ধরা যাক আপনার জন্ম তারিখ পুরো ষোলো এসেছে, পঁচিশ এসেছে, চৌত্রিশ এসেছে, তেতাল্লিশ এসেছে, সেক্ষেত্রে কিন্তু টোটালে সাত আসবে। তাহলে আপনার কিন্তু ভাগ্য সংখ্যা সাত আসবে। সেই ভাগ্য সংখ্যাকেই রুলিং নাম্বার আমরা বলে থাকি, শাসক সংখ্যা। তাহলে রুলিং নাম্বার সাত আমরা তো আগেই জেনেছি, সাতকে আমরা কেতুর সাথে তুলনা করি। তাহলে কেতু মানে কি? কনফিউজ। কনফিউজ তো এরা থাকেই, কিন্তু এদের জীবনের যেই অনুভব, কারণ এরা প্র্যাকটিক্যাল থাকে, তাই এদের জীবনের যেই অনুভব, এরা নিজের জীবনের একটা বই লিখে দিতে পারে, আর সেই বই খুব সুন্দর হয়। মানে জীবনের যে বই আমাদের, সেটাতে খুব সুন্দর সুন্দর জিনিস লেখা থাকে, কারণ এরা যে কোনো জিনিস খোঁজ করতে আর অনুভব নিতে, যে কোনো জিনিসের অনুভব নিতে প্রচণ্ড ভালো পারে। তাই এদের কেরিয়ার হিসাবে আমি যদি বলি, এরা খুব সুন্দর একটা ধার্মিক নেতা হতে পারে, কিংবা খুব সুন্দর এরা খেলোয়াড় হতে পারে, মানে শারীরিক কাজ। আমরা তো আগে জেনেছি যে রাহু মানে মাথা আর কেতু মানে বডি, তাই শরীর খাটিয়ে যে কোনো কাজের লাইনে যদি এরা যায় সেটাতে সাকসেস হবে। আর এদের জীবনের অনুভব প্রচণ্ড ভালো থাকার জন্য এরা কিন্তু জ্ঞান দেওয়ার লাইনেও খুব সুন্দর যেতে পারে, যেমন জ্যোতিষী বলুন বা কোনো ধার্মিক নেতা বলুন বা কোনো মন্দির সেই সঞ্চালক বলুন, এরা কিন্তু সেই সব কাজ খুব সুন্দর করতে পারে। আর এদের কাছে জীবনের অনুভব মানে বাস্তব অনুভব প্রচণ্ড ভালো থাকে, তাই এরা পরামর্শ যদি সবাইকে দিতেও পছন্দ করে, আর এদের পরামর্শ নিয়ে কেউ যদি সেটা কাজে লাগিয়ে জীবনে এগিয়ে যায় তাহলে তার জীবন তো হান্ড্রেড পারসেন্ট সফলতা হবেই হবে। কারণ এদের অনুভব, বললাম আগেই, বাস্তব অনুভব থাকে। তাই আমি বলবো যে আপনি যদি আপনার রুলিং নাম্বার সাত, তাহলে আপনি ধর্মের প্রতি এবং ঈশ্বরের প্রতি প্রচণ্ড বিশ্বাসী হয়ে যান এবং ঈশ্বরের নিয়ম মেনে আপনি কিন্তু চলুন। আসলে আমরা তো ভগবানকে সবাই মানি, কিন্তু ভগবানের একটা কথাও মানতে পারি না, চেষ্টা করেও হয়তো হয় না। কিন্তু আপনারা, আপনাদের যদি রুলিং নাম্বার সাত হয়ে থাকে সেক্ষেত্রে ঈশ্বরের কথা যদি মেনে চলেন আর ধার্মিক লাইনে একটু বেশি চেষ্টা করেন, ফোকাস দেন, সেক্ষেত্রে আপনার জীবন কিন্তু সফল হবে।
এরা তো জ্ঞান দিতে পছন্দ করে, কিন্তু এদের সমস্যা হচ্ছে কারোর জ্ঞান নিতে পছন্দ করে না। কারণ এরা যেটা মনে করে যে হ্যাঁ আমি এটা ঠিক বলছি, কারণ অনুভব থাকে ঠিক বলে। কিন্তু আমি বলবো আপনাদের মাথা নেই, তাই একটু কনফিউজ থাকেন, তাই আপনারা তাড়াহুড়োর কারণে অনেক কিন্তু ছোটোখাটো ভুলও করে ফেলেন। তাই অবশ্যই কেউ যদি আপনাকে জ্ঞান দেয়, পরামর্শ দেয়, অবশ্যই সেটাও আপনার নেওয়া দরকার এবং সেই ব্যাপারেও একটু বিচার করা দরকার। আর আপনি এমনিতেই যে কোনো জিনিসের খোঁজ করতে ডিপে যেতে পছন্দ করেন, কিন্তু প্র্যাকটিক্যাল জিনিস, আমি তো বললাম প্র্যাকটিক্যাল জিনিসে আপনার খুব ভালো লাগে, আর প্র্যাকটিক্যাল জিনিস আপনি করতেও পছন্দ করেন। তাহলে রুলিং নাম্বার যদি আপনার সাত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কি কি করা উচিত? ধার্মিক লাইনে যাওয়া উচিত এবং ধর্ম মানা উচিত, এবং নিজের তো অনুভব আছেই, নিজের পরামর্শ লোককে দান করা উচিত, সবাইকে সেবা করা উচিত, সবাইকে সঠিক লাইন দেখানো উচিত, এবং আপনাকেও যদি কেউ জ্ঞান দেয় বা সঠিক পরামর্শ নেয়, সেটাও কিন্তু আপনার নেওয়া উচিত। সেক্ষেত্রে আপনার জীবন একটু ভালো হবে। তো সাতের সাতকে আমরা কনফিউজও বলে, কারণ এদের মাথা নেই তাই কনফিউজ থাকে। কিন্তু সাতের যে কোনো একটা জিনিস থেকে জীবনে কিন্তু মিসিং হতেও দেখা গেছে। হয় খুব পরিবার ভালো হয় না, কিংবা ব্যবসা বাণিজ্য ভালো হয় না, কিংবা শারীরিক কোনো সমস্যা দেখা দেয়। তাই আপনার রুলিং নম্বর যদি সাত হয়ে থাকে, এই তিনটে বিষয়ের উপরে আপনি অতিরিক্ত যত্ন রাখবেন, চেষ্টা করবেন সব কিছু মেনটেন করতে। আপনার দ্বারা সমস্ত কিছু মেনটেন করা হয় না, কারণ আপনাকে যখন কেউ কিছু বলে বা সেটার আপনি সন্তুষ্ট লাগে না, তখন আপনার স্বভাবও কিন্তু একটু চিড়চিড়ে স্বভাবের হয়ে থাকে। তাই শান্ত থাকুন, মেডিটেশন করুন, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন এবং সবাইকে নিয়ে ব্যালেন্সফুল হয়ে চলুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরের দিন জানবো আপনার রুলিং সংখ্যা যদি আট হয়ে থাকে সেক্ষেত্রে সামান্য কিছু প্রভাব। আর এইভাবেই ধীরে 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 কিন্তু আমরা পুরো numerology ক্লাস কমপ্লিট করব। শুধুমাত্র আমাদের জন্ম তারিখ থেকে সমস্ত কিছু জানা শিখব, আমাদের কোন সাল কেমন যাবে, কোন মাস কেমন যাবে, কোন সময়ে কি হবে না হবে, সমস্ত কিছু আমরা কিন্তু জেনে নেব ধীরে ধীরে। ধন্যবাদ।